কত চিন্তা করছো, এসব চিন্তা বাদ দাও। বাদ দিয়ে ওই গীতার আঠারো অধ্যায়ে একবার শেষ প্রান্তে গিয়ে বলছেন, এতক্ষণ পর্যন্ত তাকে সে পরামর্শ দিয়েই চলছে। এই হচ্ছে গীতা অমৃত, মানে গীতার অমৃত বাণী। ভগবান এবং ভক্তের যে কথোপকথন এই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা মুখনিসৃত বাণী। ভগবান পরামর্শ দিয়েই চলছে, দিতে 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 অর্জুনের মনটাকে তৈরি করেছেন। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ, ক্ষেত্র মানে ওই আমরা বলি না খেতে ধান লাগিয়েছে, ক্ষেত মানে ক্ষেত্র। এই ক্ষেত্র হচ্ছে দেহটা, আর ক্ষেত্রজ্ঞ যিনি যথাযথ এই মর্ম উপলব্ধি করতে পারেন। ভগবান ধীরে ধীরে জ্ঞান দিতে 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 অর্জুনের মনটাকে তৈরি করলেন। হ্যাঁ, যথোপযুক্ত যখন ভাবে তৈরি করলেন তখন অর্জুন বুঝতে পারতেন তার কি করা করণীয়। তাই আমরা ভগবানের সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আমাদের কি করণীয় সেটাই আমরা অনেকেই জানি না, বেশিরভাগ জানি না আমাদের কি করণীয়। আগামীকাল মহা মহোৎসবের অধিবাস, অধিবাস মানে ভগবানকে আহ্বান করা, অধিবাস মানে প্রতিশ্রুতিবদ্ধ। ভগবান হে গৌরহরি, তুমি সপার্ষদে আমাদের এই উৎসব আঙিনায় উপস্থিত হও, আমরা যেন তোমার নাম গুণাগুণ কীর্তন করতে পারি। কোন কীর্তন? পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হবে মোর নাম। মহাপ্রভু, এই গৌরাঙ্গ মহাপ্রভু যে নাম সংকীর্তন জগতে প্রচার করেছে। তুমি সপার্ষদে দেখবেন কাল যখন অধিবাস কীর্তনিয়া কীর্তন করবে, পূজারী মন্দিরে মন্ত্রের দ্বারা আহ্বান করবেন, সেগুলি আপনারা হয়তো শুনতে পাবেন না, কিন্তু কীর্তনিয়া কীর্তনের মাধ্যমে যখন আহ্বান করবে আপনারা শুনতে পাবেন। গৌর হরি সপার্ষদে গৌর হরিকে আহ্বান করবে, প্রভু আমরা দীনহীন কাঙ্গাল, এত বড় মহা মহোৎসব আমাদের দ্বারা এটা সম্ভব সম্ভব নয়, তুমি নিজ গুণে কৃপা করে এই সংকীর্তনে আসো। দেখবেন যারা কীর্তন করেন, গান করেন, আসর গান করেন না, তুমি তোমার সঙ্গপাঙ্গ সকলকে নিয়ে আসো, ভাই নিতাই সহ সপার্ষদে তুমি উপস্থিত হও, তোমার কীর্তন তুমি করো, তোমার কীর্তন তুমি করো, কারণ তোমার কীর্তন তুমি ব্যতীত কেউ করার সামর্থ্য রাখে না। আমরা তোমার দাস মাত্র, আমরা তোমার কৃতদাস। অধিবাস অধিবাস।